জেলে বসে শেখ শাহজাহানের হুমকির প্রতিবাদে শাহজাহান শেখ তিহার জেলে পাঠানোর দাবি। শুভেন্দু অধিকারীকে হেনস্থার প্রতিবাদে বিজেপির রাস্তা অবরোধ করে বিক্ষোভ। বসিরহাটের টাউন হলে ইটিন্ডা রোড অবরোধ করে এই অবরোধ বিক্ষোভ। আর গতকাল সন্দেশখালীর রবীন মণ্ডলকে ফোনে হুমকি দেওয়ার খবরে রাজ্য তোলপাড় হয়ে গিয়েছিল। সেই ঘটনার প্রতিবাদে শেখ শাহজাহানকে তিহার জেলে পাঠানোর দাবি নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
জেলে বসে হুমকি প্রদানকারী শাহজাহান শেখকে অবিলম্বে তিহারে জেলে পাঠাতে হবে। শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। ওই শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। এই জেল কর্তৃপক্ষ ছি ছি। এই জেল কর্তৃপক্ষ ছি ছি। এই শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। এই শাহজাহান শেখকে অবিলম্বে তিহার জেলে পাঠাতে হবে। এই শাহজাহান শেখকে অবিলম্বে তিহার জেলে পাঠাতে হবে। এই সেই দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এই শেখ শাহজাহানকে তিহার জেলে পাঠানোর দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে। এই শেখ শাহজাহান জেলের ভিতরে থেকে কিভাবে হুমকি দিচ্ছে, প্রশাসন
রাস্তা অবরোধ কি কি কারণে?
দেখুন, আমরা সবাই জানি কিছুদিন আগে একটা হিন্দু মন্দির আক্রান্ত হয়েছিল, আর তারই প্রতিবাদে ওখানে তদারক করতে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী ওখানে যাচ্ছিলেন। যাওয়ার পথে সেখানে তার গাড়ির উপর, কনভয়ের উপর হামলা হয় এবং সঙ্গে যে বিজেপি কর্মী, মহিলা কর্মীরা ছিলেন তাদের দিকে অশ্লীল ইঙ্গিত করা হয়। এই যে অগণতান্ত্রিক পদ্ধতি, এই যে অগণতান্ত্রিক একটা কাজ চলছে তৃণমূলের নেতৃত্বে, এর বিরুদ্ধেই আর এই বিরোধী দলনেতার বিরুদ্ধে এই বর্বরোচিত হামলার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ।
আর
মিছিল থেকে দেখলাম যে শেখ শাহজাহানের যে ফোন, জেলে বসে ফোন করছে,
সেটা তারও একটা স্লোগান তোলা হলো।
হ্যাঁ, ওখানে যে শাহজাহান মার্কেট, সেটা আমাদের একজন কর্মীর জায়গা দখল করে সেখানে বানানো হয়েছে। তো তাকে শাহজাহান শেখ রীতিমতো জেল থেকে ফোন করে হুমকি দিচ্ছে। এটা কিভাবে সম্ভব? এটা যদি পুলিশ মন্ত্রী, এর জন্য পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানাই, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই আমরা। সেই দাবিতে আমরা বিক্ষোভ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুকল্যাণ বৈদ্য, বসিরহাট সাংগঠনিক জেলার আমি সভাপতি।
ঠিক আছে।
জেলে বসে হুমকি প্রদানকারী শাহজাহান শেখকে অবিলম্বে তিহারে জেলে পাঠাতে হবে। শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। ওই শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। এই জেল কর্তৃপক্ষ ছি ছি, এই জেল কর্তৃপক্ষ ছি ছি। এই শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। এই শাহজাহান শেখকে অবিলম্বে তিহার জেলে পাঠাতে হবে। এই শাহজাহান শেখকে অবিলম্বে তিহার জেলে পাঠাতে হবে। এই সেই দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এই শেখ শাহজাহানকে তিহার জেলে পাঠানোর দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে। এই শেখ শাহজাহান জেলের ভিতরে থেকে কিভাবে হুমকি দিচ্ছে? প্রশাসন জবাব দাও। এই শেখ শাহজাহান জেলের ভিতর থেকে কিভাবে ফোনে হুমকি দিচ্ছে? প্রশাসন জবাব দাও। এই তৃণমূলের দালাল প্রশাসন ধিক্কার। এই তৃণমূলের দালাল প্রশাসন ধিক্কার। অবিলম্বে শেখ শাহজাহানকে তিহার জেলে পাঠানোর দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। জেলে বসে হুমকি প্রদানকারী শাহজাহান শেখকে অবিলম্বে তিহারে জেলে পাঠাতে হবে। শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। ওই শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। এই জেল কর্তৃপক্ষ ছি ছি, এই জেল কর্তৃপক্ষ ছি ছি। এই শেখ শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছে কিভাবে? প্রশাসন জবাব দাও। এই শাহজাহান শেখকে অবিলম্বে তিহার জেলে পাঠাতে হবে। এই শাহজাহান শেখকে অবিলম্বে তিহার জেলে পাঠাতে হবে।